স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ঊনসত্তর। পুণ্য কাজ হচ্ছে সেইটা যা আমাদের উন্নতি ঘটায়, আর পাপ হচ্ছে যা আমাদের অবনতি ঘটায়। মানুষের মধ্যে তিন রকম সত্তা থাকে, পাশবিক, মানবিক এবং দৈবী। যা তোমার মধ্যে দৈবী ভাব বাড়িয়ে তুলতে সাহায্য করে তাই হচ্ছে পুণ্য, আর যা তোমার মধ্যে পশুভাব বাড়িয়ে তোলে তা পাপ। তোমাকে ধ্বংস করতেই হবে পশু সত্তাকে, হয়ে উঠতে হবে প্রকৃত মানুষ, প্রেমময় এবং দয়াশীল। তারপর তাও অতিক্রম করে যেতে হবে, হয়ে উঠতে হবে শুদ্ধ আনন্দ, সচ্চিদানন্দ, যেন এমন এক আগুন যা দহন করবে না কখনো, অপূর্ব ভালোবাসায় পূর্ণ, যে ভালোবাসায় মানুষের ভালোবাসার দুর্বলতা নেই, নেই কোনো দুঃখ গন্ধ। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা নয়। কখনো ভাবিও না আত্মার পক্ষে কিছু অসম্ভব। এরূপ বলা ভয়ানক নাস্তিকতা। যদি পাপ বলিয়া কিছু থাকে তবে আমি দুর্বল বা ওরা দুর্বল, এরূপ বলাই একমাত্র পাপ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো ছেচল্লিশ। যিনি হুকুম তামিল করতে জানেন তিনিই হুকুম করতে জানেন। প্রথমে আজ্ঞাবহতা শিক্ষা করো। আমরা সকলেই হম্বড়া, তাতে কখনো কাজ হয় না। মহা উদ্যম, মহাসাহস, মহাবীর্য এবং সকলের আগে মহতি আজ্ঞাবহতা, এই সকল গুণ ব্যক্তিগত ও জাতিগত উন্নতির একমাত্র উপায়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো পঁয়ত্রিশ। রামকৃষ্ণ অবতারে জ্ঞান, ভক্তি ও প্রেম। অনন্ত জ্ঞান, অনন্ত প্রেম, অনন্ত কর্ম, অনন্ত জীবে দয়া। তোরা এখনো বুঝতে পারিসনি। সমগ্র হিন্দু জাতি যুগ যুগ ধরে যে চিন্তা করে আসছে, তিনি এক জীবনেই সেই সমস্ত ভাব উপলব্ধি করেছেন। তার জীবন সব জাতির শাস্ত্রের জীবন্ত ভাষ্য। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা সাঁইত্রিশ। শুভ্রজিৎ মাঝি, সপ্তম শ্রেণী। সংঘবদ্ধ হয়ে কাজ করবার ভাবটা আমাদের চরিত্রে একেবারে নেই। এটা যাতে আসে তার চেষ্টা করতে হবে। এটা করবার রহস্য হচ্ছে ঈর্ষার অভাব। সব সময় তোমার ভাইয়ের মতে মত দিতে প্রস্তুত থাকতে হবে। সব সময় যাতে মিলে মিশে শান্তভাবে কাজ হয় তার চেষ্টা করতে হবে। এই হলো সংঘবদ্ধ হয়ে কাজ করবার গুপ্ত রহস্য। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো নয়। কেবল আমাদের জাতির পবিত্র ঐতিহ্য, আমাদের ধর্মই আমাদের সম্মিলন ভূমি, ওই ভিত্তিতেই আমাদের জাতীয় জীবন গঠন করতে হবে। ইউরোপে রাজনীতি জাতীয় ঐক্যের ভিত্তি, এশিয়ায় কিন্তু ধর্মই ওই ঐক্যের মূল। অতএব ভাবি ভারত গঠনে ধর্মের ঐক্য সাধন অনিবার্যভাবে প্রয়োজন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একচল্লিশ। অঙ্কুশ সামন্ত, ষষ্ঠ শ্রেণী। আমাদের জাতীয় জীবন অতীতকালে মহৎ ছিল, তাতে সন্দেহ নেই, কিন্তু আমি অকপটভাবে বিশ্বাস করি যে আমাদের ভবিষ্যৎ আরও গৌরবান্বিত। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির পত্রাবলী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো আটানব্বই, স্মৃতি মাইতি, পঁচিশে সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই, নিউ ইয়র্ক থেকে মঠের সকলকে লক্ষ্য করে স্বামী রামকৃষ্ণানন্দকে লেখা পত্রের অংশবিশেষ। বাবুরাম যোগেন এত ভুগছে কেন দিনাহীনা ভাবের জ্বালায়? ব্যায়াম ফ্যাম সব ঝেড়ে ফেলে দিতে বলো, এক ঘন্টার মধ্যে সব ব্যায়াম ফ্যাম সেরে যাবে। আত্মাতে কি ব্যামো ধরে নাকি? ছুট, ঘণ্টা ভর বসে ভাবতে বলো, আমি আত্মা, আমাতে আবার রোগ কি? সব চলে যাবে। তোমরা সকলে ভাবো, আমরা অনন্ত বলশালী আত্মা। দেখো দিকি কি বল বেরোয়। দিনাহীনা, কিসের দিনাহীনা? আমি ব্রহ্মময়ীর বেটা। কিসের রোগ, কিসের ভয়, কিসের অভাব? দিনাহীনা ভাবকে কুলোর বাতাস দিয়ে বিদেয় করো দিকি, সব মঙ্গল হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা সাতষট্টি। অপূর্ব সামন্ত, চতুর্থ শ্রেণী। পাঁচশো পুরুষের সাহায্যে ভারতবর্ষ জয় করতে পঞ্চাশ বছর লাগতে পারে, কিন্তু পাঁচশো নারীর দ্বারা মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তা সম্ভব। জয় স্বামী বিবেকানন্দ।